কলিযুগ চার লক্ষ বত্রিশ হাজার বছরের দীর্ঘকাল। কিন্তু যদি বলি এই যুগকে মাত্র পাঁচ হাজার বছরে শেষ করে দিতে চলেছে মানব জাতি দ্বারা সৃষ্ট মহাপাপ, আর এই মুহূর্তেই আমাদের সামনে আবির্ভূত হতে চলেছেন স্বয়ং ভগবান বিষ্ণুর শেষ অবতার কল্কি। হিন্দু ধর্মশাস্ত্রের সবথেকে গোপন ভবিষ্যৎবাণী ভবিষ্য মালিকা। এই গ্রন্থ বলছে মানুষের পাপে কলিযুগের আয়ু কমে এসেছে মাত্র পাঁচ হাজার বছরে। আমরা এখন দাঁড়িয়ে আছি সেই যুগ সন্ধিক্ষণে। আজ থেকে পাঁচ হাজার একশো সাতাশ বছর আগে কলিযুগ শুরু হলেও গ্রন্থ বলছে ঘোর কলি এসে গেছে। প্রশ্ন হল, তিনি কি জন্ম নিয়েছেন? হিসেব বলছে সময়টা এখনই। এই গ্রন্থ অনুযায়ী কল্কি আবির্ভূত হবেন এক ভয়াবহ মহাযুদ্ধের পর, যখন ধর্ম প্রায় ধ্বংসের মুখে। তিনি আসবেন ঘোড়ায় চড়ে, হাতে থাকবে তলোয়ার। তার আগমন মানেই পাপের চূড়ান্ত বিনাশ। ভবিষ্য মালিকা আরও কি বলছে জানেন? কোথায় তার জন্ম, তার বাবা মাকে? হিন্দু পুরাণ বলছে তিনি জন্ম নেবেন শম্ভল নামক এক গ্রামে এক ব্রাহ্মণের ঘরে। কিন্তু শম্ভল গ্রাম কোথায়? এই শম্ভল কি আসলে হিমালয়ের গুপ্তস্থান শাম্বালা? অনেকেই বলছেন সেই গ্রাম ভারতেই। তবে সবচেয়ে বড় রহস্য হল, কল্কি কি ইতিমধ্যেই জন্মগ্রহণ করেছেন এবং গোপনে তার সঠিক সময়ে আবির্ভূত হওয়ার অপেক্ষা করছেন? চারপাশে তাকান, মহামারীর ভয়, বিশ্বজুড়ে যুদ্ধ বিগ্রহ, নৈতিকতার পতন, এগুলো কি ঘোর কলিযুগের লক্ষণ নয়? ভবিষ্য মালিকা বলছে এই লক্ষণগুলো দেখা দিলে বুঝতে হবে কল্কির আগমনের সময় এসে গেছে। ভবিষ্য মালিকা অনুযায়ী কল্কি যখন তার অভিযান শুরু করবেন, তখন পৃথিবীতে মাত্র অল্প কিছু সৎ মানুষ বেঁচে থাকবেন। তিনি তাদের একত্রিত করে এক নতুন যুগের সূচনা করবেন, যাকে বলা হবে সত্যযুগ। কল্পনা করুন, সব পাপ মুছে যাবে, পৃথিবী আবার নতুন করে শুরু হবে। কল্কি অবতারের হাতেই বিশ্ব পাবে মুক্তি। কিন্তু দু হাজার পঁচিশ সালের পর আগামী কয়েক বছর কি পৃথিবীর জন্য সবচেয়ে বিপজ্জনক হতে চলেছে? কল্কি কি এই সময়ের মধ্যেই আত্মপ্রকাশ করবেন? আপনার জীবন কি বদলে যেতে চলেছে? ভবিষ্য মালিকার আরও ভয়ঙ্কর গোপন কথা এবং কল্কি অবতারের সম্পূর্ণ আগমন রহস্য জানতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে দিন। এই বিষয়ে বিস্তারিত ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। আপনার কি মনে হয়, তিনি এসে গেছেন? কমেন্টে জানান।